মাথা ঘামে গেছে, গরম, অস্থির গরম। এই ঘরে নিয়ে যাও, সোনাকে নিয়ে যাও, ফ্যান আছে, ঠান্ডা আছে, ওই ঘরে নিয়ে যাও, বসো। হয়ে গেছে তো, এই বাবার ঘরে বসো। না আবার কেক কাটবে, আবার পরে আসবে। এই ঘরে বসো, বাবার ঘরে বসো। যা দাদুর ঘরে যা, দাদু ঘরে বসো, দাদু ঘরে,
এখানে বসতে হবে, আমি
দাদু ঘরে বসো।
বাচ্চা
হচ্ছে
একটু দাঁড়াও তো, চামচ ধরো, একটা ছবি তুলবো খালি এমনি।
এই টুপিগুলো সবাই পর।
হ্যাঁ, এই টাইম আচ্ছা,
ওটা নিজে খেলে নিজে বুড়ো হয়ে যাবে। এই জলটাই খেতে পারবো।
মামারা দাও, মামারা দাও,
একটা খালি ছবি তুলে দাও।
না, আমি খাবো না।
খাও একটু সামনে দিচ্ছে।
কে রে?
খাবি না কেন? খা।
এই মেয়েটা কে রে?
আচ্ছা
কে রে?
না জল না।
এই নন্তা,
এই
এই নন্তা বাইরে।
বাজে কথা বলতে
কি বিচ্ছিরি সন্দেশটা,
না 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 না,
অনেকটা ভাইয়ের দুধ খাচ্ছি, ভাইয়ের দুধের মতো খেয়েছি।
আচ্ছা তুমি করো, যাও।
কি হয়, অল্প ধরেই ছাড়লো জল বাবু। হায় হায়,
তুমি করো, যাও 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 যাও।
তুমি
আর কে আরেকবার দিই, হয় না।
হুম। তুই কি তোর ছবি তুলিনি?
কেকটা কেকের আগে পেটটা ভরে। আচ্ছা খা, আচ্ছা খা।
এ কার কাছে তো কার কাছে যাবে? ওই যে বুনু, বুনু
আগে আছে।
বুনু, তুমি দাও, দাও, খাওয়া দাও, খাওয়া দাও। তুমি ওকে নিয়ে ধরে দাও।
তুইও খাওয়াই দে।
হ্যাঁ,
দেখিস দেখিস।
এই যে দাদা ভাই জন্মদিন, খাওয়াই দিব।
ছি, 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 ছি। ওটা ছাড় এখন।
এনে কুটু নে।
ইহ,
আর দিব? আর দিব রে?
এ পাশে কার কার খাওয়ার ইচ্ছা হচ্ছে?
দাদা ভাইকে দাও, সবাইকে দাও, সবাইকে একটু একটু করে।
দাদা ভাই থেকে পাশে খাবার।
আচ্ছা পরে খাবো।
আচ্ছা ঠিক আছে।
দেখি।
দাদা দে।
কে রে?
বেলুন নিতে মারে
ও চেহারা
খাওয়া দাও, আশীর্বাদ তো নাই, একটু পায়েস খাওয়া দাও বেটাটাকে।
দেখ ললিপপ খাবি, কিন্তু ললিপপ খাবি, বাচ্চাদের দাও।
আসো, খাওয়া দাও, একটু পায়েস খাওয়া দাও। দিচ্ছে, দুইজনে দিবে, দিক, একটু খালি পায়েস খাওয়া দিবে। এবার তোর আশীর্বাদ নাই, মনে মনে আশীর্বাদ আছে, ধান দুব্বা না থাকুক।
কি
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। প্রথমেই কিন্তু আমার শাশুড়ি মা অর্থাৎ গোপাল সোনার ঠাম্মি আশীর্বাদ করলো, তারপরে আমি, ওর বাবা, একে একে সবাই আশীর্বাদ করেছি।
প্রণাম করলি না? হুম, ওই তুই খাচ্ছিস একা একা, বাদ বাকি সবাইকে বসাই।
যান।
এবার দেখো বড় মামা আশীর্বাদ করবে, ছোটো মামাও আশীর্বাদ করবে।
মাকে দাও, দুজন তুমি দিয়ে আসো, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
সবাই দেখো ভিডিওটা। এটা ওর মিমি, ওকে আশীর্বাদ করছে।
বলে ডাকছি না যে আমাকে
তাড়াতাড়ি চলে আসছে। ওই যে ওটা ছয় বছরের রিটার্ন কোথায় রাখছি?
চকলেট খাওয়ানোর জন্য
হুম, এই যে এটা এটা দিলাম এখানে হাওয়া খাওয়ার জন্য।
দাদু সব
ওটা কন্ডেনসেশন কল হতে হবে।
মামা কোথায়?
ঘুম পাই গেছে।
ইস, ও মা, এমনি কাটি দিব।
দাঁড়া,
কই হয় না কেন ওটা?
কি যে
ড্যাম আছে নাকি?
ও আমি তো এমনি কাটি দিব।
তাই তো হয়েছে।
এই যে হ্যাপি বার্থডে টু you, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হ্যাপি বার্থডে
হাত তালি দাও, হাত তালি দাও।
চামচ করে কাট,
টু you. ওই চামচটা ওটা চামচটা।
নে নে
চামচটা
নিজে খেতে হয় না রে আগে। ও চাকুতে ধরায় আগে খাই নিচ্ছে।
চামচটা ছিল
না, আচ্ছা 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 আচ্ছা,
ও কান্না করতেছে, কান্না করতেছে।
এ দাদা ভাই গায়ে মধ্যে ফেলে দিলি যা।
দাদা ভাই খাওয়া দাও।
ভাই কি ভাইকে খাওয়াই দে, ভাইকে খাওয়াই দে।
নে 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 গায়ে গায়ের মধ্যে ফেলো। নে ভাই খাওয়া দে, ওই ওকে খাওয়াতে হবে না, ও নিজে নিজেই খাবে।
এই কেকটা কেউ যা কেটে দাও না, বড়রা কেউ কেটে দাও, ইয়ে করে দেবে, লেটাপেটা করে
কি
ওই পিপি কাটি দিক।
দেবে।
রাম, কি কাটা হয়ে গেছে তো,
বড়রা কেউ যাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া
এই ধর দিদি,
এই কাটাকাটি করে দাও, একদম ভাতের দলের মতন উঠাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নষ্ট করিস না। কই এটা ছুরি কই?
সবাই হাতে দে, এই নে হাতে নে।
আমার তো একদম মুখ লেটাই গেছে। আমি একটু ভাই গালা কেক খাবো।
হুম, অত একটু দিও না, তাহলে দুজনে সবাই সবাই তখন দিবে।
এই ছেলেটা, মেয়েটা হাত ঘষতেছে।
এই রাই ভাই খাওয়া গেছে, তাহলে হাত ধো, হাত ধো, সবাই হাত ধুয়ে নে।
আমি একটু দিই, আমি একটু দিই। আরে মুখে লেটে গেছে। আরে আমি একটু দিব, আমি একটু দিব।
দাঁড়া, কেকটা খাওয়া দাও, যাও।
সবাইকে দিয়ে দে।
তাতাইকে কেক খাওয়া দে, তোকে তো তাতাই পায়েস খাওয়াইনি, তুই কেক খাওয়া দে।
এই যে একে, এই যে, এই যে কাক, এই যে অমিতের মেয়েকে দিচ্ছে কেক।
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে দিচ্ছি।
খাও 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 খাও।
ওর হাত কি মুছে ফেলছে?
চল আমরা মুখে দিই।
কি করবি? কি বাবা অল্প।
দাও চামড়া, চামড়া খাও, চামড়া।
হুম
যা তাড়াতাড়ি।
চলে আয়।
বাবা দাঁড়া রে, দাঁড়া, একটা
দাঁড়া,
ও এ
চকলেট
সব ক্যাডবেরি চকলেট সব একা একাই।
দাঁড়াও বাবা।
ওই খাওয়াবো তো।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো জন্মদিন হয়ে যাওয়ার পরে সবাই মিলে একসঙ্গে ছবি তুলেছিল। আর এটা ছোট মামা, আর অনেকেই এসেছিল, সবাইকে তুলতে পারিনি ভিডিওতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আশীর্বাদ করো আমার সোনা যেন কৃষ্ণ ভক্ত মানুষ হতে পারে। ভিডিওটা এডিট করে নিয়ে একটাই কারণ, ছোট বাচ্চাদের কথাগুলো থেকে যাবে ভিডিওতে, ওই জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। এখানে এই ভিডিওটা শেষ করছি, আবার পরের ভিডিও নিয়ে আসবো অন্য কোনো কিছু নিয়ে। এটা দেখো বার্থডে কেক, কেকটা কিন্তু পুরো নিরামিষ ছিল, কেননা মা নিরামিষ খায়, তাই কেকটাও নিরামিষ। গোপাল সোনার একটা ছোট্ট ভাই হয়েছে, সেই জন্য আমাদের কিন্তু এবার আশীর্বাদ পর্বটা হয়নি, শুধুমাত্র কেক কেটে লুচি পায়েস করেই বাচ্চাকে জন্মদিন পালন করালাম। পরের দিন ভাগবত পাঠের আয়োজন করা হয়েছে, সেই ভিডিও নিয়ে আসবো পরের ভিডিওতে।